রাতে বাড়ির সামনে গুলি, সিতাইয়ের দক্ষিণ বালাপুকুরিতে গুলিবিদ্ধ যুবক, চাঞ্চল্য গ্রামে। কোচবিহারের সিতাইয়ে চামটা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বালাপুকুরি গ্রামে রাতে গুলিবিদ্ধ হলেন এক যুবক। গুলিবিদ্ধ যুবকের নাম রফিক মিয়া। বৃহস্পতিবার রাত আনুমানিক 9:30টার সময় নিজের বাড়িতে রাতের খাবার খাওয়ার সময় আচমকাই গুলি চালায় অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি। জানা গেছে, বাড়ির গেটের সামনে লুকিয়ে থাকা ওই ব্যক্তি আচমকা গুলি ছুড়ে চম্পট দেয়। গুলি গিয়ে লাগে রফিক মিয়ার পায়ে। রক্তাক্ত অবস্থায় তাকে দ্রুত নিয়ে যাওয়া হয় দিনহাটা মহকুমা হাসপাতালে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন তিনি। ঘটনাটি ঘটে দক্ষিণ বালাপুকুরি গ্রামের রাবণের টারি এলাকায়। রাতের অন্ধকারে ঘটে যাওয়া এই ঘটনায় গোটা গ্রামে ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন দিনহাটা মহকুমার পুলিশ আধিকারিক ধীমান মিত্র এবং সিতাই থানার আইসি দীপাঞ্জন দাসের নেতৃত্বে একটি বিশাল পুলিশ বাহিনী। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আহতের পরিবার সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিরোধ চলছিল প্রতিবেশী এক পরিবারের সঙ্গে। তবে ঘটনার দিন বা ঘটনার সময় কোনো রকম বিবাদের খবর মেলেনি। হঠাৎ এই হামলায় হতভম্ব গ্রামবাসীরা। পুলিশের তরফে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে সংবাদ মাধ্যমে কোনো বিবৃতি দেওয়া হয়নি।
কি বলবো আমি বলছি এলা, আমি এখানে বসেছিলাম, উয়ের মা, আমি, আমার ভাস্তে, দুটো বাচ্চা বসেছিলাম। আর হুড়ুক করে আসি এখানে, এখানে থেকে খাড়ায় এখানে আমার ভাস্তে খানা খাইতে বসছে, এখানে গুলি করি এখানে চলে গেল।
কে গুলি করলো?
মুখোশি নাগা আছে, এটা কই কে এলা করলো তো আমি বেরছে, আমি এখানে এদিকে ছিলাম, আমি করতে পারি না।
আপনি তখন কোথায় ছিলেন?
আমি এখানে চেয়ার ধরে বসে।
ঘরের ভিতরে?
না, বাইরে।
বাইরে?
হ্যাঁ।
যে গুলিবিদ্ধ হয়েছে সে আপনার কি হয়?
ভাস্তে হয়।
ভাস্তা। আপনার ভাস্তার নাম কি?
রফিক মিয়া।
রফিক মিয়া।
ও, যাই নিয়ে গেল তাই হচ্ছে দেলবার মেয়া, ওই গুলি করার সাথে সাথে আবার ফিরিয়ে আসি এখানে, উয়ে পাইতল কোলাত করে নিয়ে এখানে টোটোত তুলি দিল।
মানে ওরাই গুলি করিয়া?
হ্যাঁ, হ্যাঁ।
বলেন।
হ্যাঁ, গুলি করিয়ে আসি এখানে, একটা আবার ফিরিয়ে আসি এখানে, একটা কোলাত করে নিয়ে যায় টোটোত তুলি দিল। আমরা চিকরে চিকরে যখনই আমরা করতেছি এখানে সবাই মিলে, আর উমায় আসি এখানে আবার ঘুরিয়ে আসি এখানে কতক্ষণ কোলাত নিয়ে চলে গেল।
আপনি তো একটু আগে বললেন যে মুখোশি লাগা ছিল, আমি চিনলাম না।
মুখোশি নাগা তো আগের লোকটা, এখন হলো পেছন পাকে কয়জন ছিল সেটা তো আমি বলতে পারি না। পেছন পাকে উমায় আসি এখানে, আবার আসি এখানে, মনে কর আমার যখন চিকরে চিকরে শুরু হয়ে গেল, তখন উমায় আসি এখানে সবারা মানে বেড়া আমার ভাস্তেরা কোলাত নিয়ে চলে গেল।
যখন গুলি করেছিল তখন কটা বাজে?
এই তো 8টা, 8:30।
8:30।
হ্যাঁ।
বাড়িতে কোনো পুরুষ লোক ছিল না?
না, না, না। আমার দোয়ানি গেছে, বাজারে গেছে, আমার দেওরের ঘর আলো করে গেছে, আর একটা আমার ভাস্তে মনে করে টোটো ধরে গেছে, আর ওই ভাস্তে টোটো ধরে আসি এখানে, দোকান থেকে এখানে সৌদাপাতি সর ঘর দিবে, দিবে ধরি এখানে ওই যে ইয়া কেতন ভাত খাবার বসছে, ওই ভাতের পাততে গুলি করছে।
যে গুলি করছে, যাকে আপনারা সন্দেহ করছেন, তার সাথে আপনাদের কিসের শত্রুতা?
আমার তো শত্রুতা নাই, আমার লড়াই ঝগড়া কিছু নাই। আমার মাটি 2 বিঘে মাটি নিয়ে আমার কেতন আমার লড়াই চলছে। আমরা মনে করো পার্টির বিচার দিছি, পার্টি কোনো মনে করো বিচার করলে না। এখন আমরা ওইভাবে এলাম থামিয়ে আছি এলাম। তার ভেতর দিয়ে এখানে এই মতন ঘটনা এখন করলে।
আজকে কোনো ঝগড়া বা কোনো দ্বন্দ্ব?
না না না, আমার কোনো ঝগড়া নাই এখানে। টাড়ি বাড়ি মানুষ জিজ্ঞেস করেন, আমার কোনো ঝগড়া নাই। আগে তো যেমনি ছিলাম এখনও সেমনি আছি এখন।
যে গুলিবিদ্ধ হয়েছে তার নাম কি?
অফিক মিয়া।
তার বাবার নাম কি?
নুরুল মিয়া।
আপনার নাম কি?
আঞ্জু বিবি।
এই গ্রামের নাম কি?
দক্ষিণ বালাপুকুর।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।